হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি চলে এসেছি আবার তোমাদের কালকের মতন টিপস নিয়ে। তোমরা এই গরমে সানবার্ন ট্রিটমেন্ট কি করে করবে, আর বাড়িতে মানে পার্লারে যাওয়ার দরকার নেই, ঘরে বসেই তোমরা প্যাক বানিয়ে মানে ইউজ করতে পারবে। তো ইউভিএ ওটা হচ্ছে তোমার একটা ইউভিএ হচ্ছে রং কালো করে, বলিরেখা সৃষ্টি করে, আর ইউভিবি এটা হচ্ছে কালো করে রং। তার দুটো প্রকার আছে, ইউভিএ আর একটা ইউভিএ বি। তো যাই হোক, এখন তোমরা কিভাবে ঘরোয়া উপাদান দিয়ে তোমরা কালো ছোপটাকে তোমরা দূর করবে, তো তার জন্য হচ্ছে প্রথম ঘরোয়া উপাদান হিসেবে মধু, চন্দনের প্যাক একসঙ্গে ভালো করে মিশিয়ে লাগাতে পারো। আধা ঘন্টা 20 মিনিট রেখে ভালো করে ঘষে ধুয়ে নেবে। 2 নম্বর হচ্ছে 1 চামচ কমলা লেবুর রস, তারপরে হচ্ছে টমেটো, শসা, পাতিলেবু, 1 চামচ ডিমের সাদা অংশ, সব মিলিয়ে একসাথে ভালো করে মধু দেবে হাফ চামচ, দিয়ে ভালো করে মুখে মাখিয়ে তারপরে আধা ঘন্টা 20 মিনিট পর ধুয়ে নিতে পারো। 3 নম্বর হচ্ছে পাঁচটা কি 6টা তেজপাতা, বা মানে বেশ ভালো করে থেতো বলতে কি ভালো করে ছিঁড়ে নেবে। তেজপাতা বলে থেতো করা, কিন্তু থেতো করা তো যায় না, ওটা একদম পাতলা পাতা। তো ভালো করে ছিঁড়ে নেবে, ছিঁড়ে নিয়ে বেশ মানে যদি কিনা একটু ভিজিয়ে রেখে বেটে নেওয়া যায় তো খুব ভালো হয়। তো ভালো করে বেটে এবার ফুটাবে, তবে তেজপাতা পুরো গুণটা ভালো মতো জলটার মধ্যে বেরিয়ে যাবে, সেই জন্য আমি বলি কি হালকা বেটে নিতে, জল দিয়ে ভিজিয়ে রেখে মিক্সিতে, তবে পুরো গুণটা বেরিয়ে যায়। তো সেটা বেটে ভালো করে মানে একটু গরম জলে ফুটিয়ে, একটু বেশি টাইমেই ফুটাবে, 1 কাপ জলকে হাফ কাপ মতো করবে, করে তারপরে ওই জলটা দিয়ে মানে সারা রাত মুখে মেখে সারা রাত রেখে দিলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তারপরে হচ্ছে তোমার 3 নম্বর 1 মুঠো দুব্ব ঘাস আর হচ্ছে কাঁচা হলুদ, দারচিনি একসাথে বেটে ভালো করে মিশিয়ে মুখে মেখে রেখে দেবে 10-15 মিনিট পরে আবার একবার মানে এ করবে, দুবার করে ওটা মেখে যেই শুকিয়ে যাবে তখন আবার একবার করে দিয়ে নেবে, দিয়ে ভালো করে শুকিয়ে তারপর এমনি করে তোমার আধা ঘন্টা মতন থাকবে। তারপরে ভালো করে মুখটা একটু জল হাত করে ভালো করে রাব করে ধুয়ে নেবে। তো আর তারপরে হচ্ছে তোমার কাগজি বাদাম যে হয় না, কাগজি বাদাম আছে, কাগজি বাদাম কাঁচা দুধ আর একসাথে বেটে রাত্রে শোয়ার আগে ওটা কিছু মানে বেশ মিক্সিতে হয় বা এমনি শিলে কেউ বাটে না, মিক্সিতেই সবাই করে। কাগজি বাদাম ভালো করে দু চারটে নেবে, নিয়ে বেটে তারপরে দুধ দিয়ে ভালো ওটা গুলবে, গুলে জলের বদলে দুধ দিয়ে ভালো করে গুলবে, গুলে ওটাকে মুখে মেখে রাখবে। দিয়ে সকালে মুখে যদি রাত্রে মেখে রাখো সকালে উঠে ধুয়ে নিতে পারো। যারা কিনা মেখে থাকতে পারো না তারা সকালে স্নানের আগে আধা ঘন্টা অন্তত রাখবে। সারা রাত যারা রাখতে পারে তো ভালো, আর না রাখতে পারলে সকালে স্নানের আগে আধা ঘন্টা 40 মিনিট একটু বেশি টাইম রাখতে পারলে ভালো, কেন এটা পোড়া দাগগুলো ওঠানোর জন্য তো সেই জন্যে। তো এগুলোকে হচ্ছে তোমাদের বলে সানবার্ন ট্রিটমেন্ট, মানে সূর্যের রশ্মি থেকে যে কালো পোড়া ছোপ দাগগুলো পড়ে সেটাকে সানবার্ন ট্রিটমেন্ট বলে। তো এবার তৈলাক্ত ত্বক যাদের আছে প্রত্যেক দিন বেসন জল দিয়ে মানে বেসনটাকে একটু ভালো করে মোটা করে ঠিক মতন গুলবে যাতে প্যাক মতো লাগানো যায়। গুলে এবার ভালো করে প্যাক হিসেবে মুখে লাগিয়ে রাখবে কিছুক্ষণ, দিয়ে তারপরে মুখ ভালো করে ধুয়ে নেবে। একটু শুকিয়ে যাবে যখন তখন আবার জল হাত করে ভিজিয়ে মুখটা ভালো করে রাব করে ধুয়ে নেবে। আর তারপরে হচ্ছে শুষ্ক ত্বকের জন্যে ওটা হচ্ছে দুধের সাথে ময়দা মিশিয়ে ভালো করে মুখের দুধটা হচ্ছে অয়েলি স্কিন করে ভালো, যাদের ড্রাই স্কিন, শুষ্ক ত্বক হচ্ছে ড্রাই স্কিন, তো যাদের ড্রাই স্কিন থাকবে তাদের জন্যে দুধের সঙ্গে 1 চামচ ময়দা মিশিয়ে ভালো করে মুখে লাগিয়ে রাখবে আধা ঘন্টা মতন, 20 মিনিট অন্তর। আর প্রত্যেকটা ফেস প্যাকই এইভাবেই রাখতে হয় 20 মিনিট বা আধা ঘন্টা, এর বেশি কিন্তু রাখা জরুরি পড়ে না। তো আজকের মতন তোমাদের ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে আসছি। তো সুস্থ থাকো, ভালো থাকো, টাটা সবাইকে।